হ্যালো আপুরা, আজকে লাস্ট লাইভের লাস্ট ধামাকায় আপনাদেরকে দেখাবো, কি দেখাবো বলেন তো? ক্রেপ সিল্ক। ক্রেপ সিল্ক ধামাকায় আপনাদের সবাইকে স্বাগতম। দাঁড়ান, আমাদের পেজে লাইভটা একটু আমি আমার সামনে একটু অন করে নেই, তারপর হচ্ছে যে একটু গ্রুপে শেয়ার করে দিয়ে তারপর লাইভ শুরু করে দেই। হাতের কাছে শাড়ির জন্য যারা ফিদা হয়ে গিয়েছেন, ফিদা হয়ে ইনবক্সে লুটপাট করছেন, আপু আমার পরা ডিজাইনটা আমার মনে হয় একটা বা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বাকি কালার সবই কিন্তু স্টক আউট। সো যে যেটা পাবেন জাস্ট আপনি নিয়ে রাখবেন, কারণ এটা এত কম দামে। কইরে লাইভ, দাঁড়ান দাঁড়ান, লাইভ শুরু হয় নাই? হয়েছে তো। সুন্দর করে ঠান্ডা মাথায় একটা কফি খেলাম, চৈতি আপু আসলে তার সাথে একটু হাই হ্যালো করলাম, বেশি করে বসতে পারি নাই। তারপরে এসেই মনে হলো যে না, শাড়িটা আর খুলতে ইচ্ছে করছে না, এই জন্য ঠিক করেছি আজকে এটা পরেই বাসায় যাব, মেয়েকে সারপ্রাইজ দিব, আমি অনেক খুশি হবে, এই জন্য আর সে ইয়ে করলাম না, শাড়ি চেঞ্জ করলাম না। আর ক্রেপ সিল্ক তো ক্রেপ সিল্ক, ক্রেপ সিল্ক আর আপনাকে পরে দেখাইতে হবে না, যেই দামে দিব খালি লুটে পুটে ভাগে পান কিনা সেটা দেখে নেন। ওকে ওকে, ফ্ল্যাশ খুলে গেছে নাকি আমার? না, ঠিক আছে। হ্যালো রুমাপু, ওয়ালাইকুম আসসালাম, thank you so much join হওয়ার জন্য। এত এত লাইভ হচ্ছে সব জায়গায়, এত এত লাইভ হচ্ছে, কে কাকে রেখে কাকে দেখি, কোনটা রেখে কোনটা দেখি, তাই না? তো তারপরেও যারা যারা জয়েন হবেন সবাইকে সাত আসমান ভালোবাসা, আর পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। জাস্ট আ সেকেন্ড, একটু নামাই দিয়ে নিচে, হ্যাঁ, যেন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন, দেখতে পারেন। ওকে, আমার পরা শাড়িটা অ্যাভেলেবেল আছে এখন অবধি। আমার পরা শাড়িটা পেজে লাইভ শেয়ার করা হয়ে গিয়েছে, হাতের কাজে সুন্দর একটা শাড়ি, একটু দেখে নিয়ে। এখন আমি আপনাদেরকে ক্রেপ সিল্কের কালারগুলো আগে ধরবো। ক্রেপ সিল্কের কালার দেখেন, ক্রেপ সিল্ক হচ্ছে আপু আপনাদেরকে এবার ঈদে মানে সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যদি কোনো আইটেম আমাকে সাজেস্ট করতে, আমার গয়নাটা স্টক আউট, যদি কোনো প্রোডাক্ট সাজেস্ট করতে বলেন তাহলে সেটা চোখ বন্ধ করে কয়েকটা আইটেম আপনাদের জন্য যে কটা আইটেম আমরা সিলেক্ট করেছি তার মধ্যে চোখ বন্ধ করে ক্রেপ সিল্ক হচ্ছে কি একটা, এবং classy মার্টের ক্রেপ সিল্ক শাড়ি কথা বলবে, আমার কিছু বলা লাগবে না। হ্যালো কানিজ আপু, অনেক সুন্দর লাগছে না রুমাপু? Thank you so much. But সারাদিন আমি এক্সস্টেড, বাট তারপরেও সুন্দর লাগছে, thank you. ওকে, তারপরে কানিজ আপু বলো কি খবর? হ্যালো রুবি আপু, এই যে দেখেন যারা একটু অন্যরকম পছন্দ করেন, এটা একটার সাথে একটা মিলাইতে পারবেন না, যা দেখাবো। Oh my god, mustard colour. Okay, একটার চাইতে একটা এত সুন্দর। হ্যালো সাইফুল আপু, ভালো আছি। Oh my god, lavender beauty আমার হাতে। ওকে, এই যে এই ডিজাইনের এটা লাস্ট কালার। ওকে, তারপর আরেকটা ডিজাইনের এই যে এটা একরকম, এটা একরকম, এই দুটো একরকম। ওকে, সো আসেন, এই হচ্ছে classy mart এর আজকের ক্রেপ সিল্ক। ধরতেও ভালো লাগে, আরাম লাগে, হাতগুলাতেও আরাম লাগে, এত বেশি জোস একটা কালেকশন। ওকে ওকে ওকে, শুরু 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 করে দিই। আচ্ছা, অনেকক্ষণ থেকে লাইভে ছিলাম, আজকে সন্ধ্যার লাইভটা অনেক লং টাইম ধরে হয়েছে, আর সারাদিন এত এত লাইভ করি, আপুরা আর কতক্ষণ আর দেখবে। বিকেল 3টা বাজে থাকে প্রথম লাইভ, তারপরে বিকেল 4টা বাজে সেকেন্ড লাইভ, থার্ড লাইভ হচ্ছে সন্ধ্যা 7টা 15-তে, এরপরে লাস্ট লাইভটা আমি 8টা 30 মিনিটে করি। কিন্তু আজকে সন্ধ্যার পরে 7:15টার যে লাইভটা ছিল, 7টা 15-র লাইভটা শেষ করতে করতে অলমোস্ট 8:30 বেজে গেছে। তো এই জন্য বলেছে আজকে লাস্ট লাইভটা আমি 9টায় করবো। তো 9টার আগেই চলে আসছি, না 9টা বেজে গেছে, 9টা বেজে গেছে। ওকে বলতেছিলাম যে থাক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে দেবো, বলে যে এখন 9টা তো বাজে নাই। ওকে, সো শুরু করলাম। হ্যাঁ আসেন সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি, রেডি হলে শুরু করে দেই। হ্যাঁ অনেক সুন্দর আপু, তোমার শপ কোথায়? আপু আমাদের শপ হচ্ছে, দেখেন আমি শপ অ্যাড্রেস বলতে গেলে সবসময় আমার বাসার অ্যাড্রেস বলে ফেলি, আমার বাসার নাম্বার বলে দিই সবসময়, 11/3 Salimullah road, Mohammadpur, Dhaka. যদি বুঝতে কোনো প্রবলেম হয়, জাস্ট কোনো প্রবলেম নাই, আমি আপনাকে একদম ইজিলি বলে দিই। মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের মাথায় মিনা বাজারের এই সাইডটাতে হচ্ছে আমাদের অফিস, অথবা সলিমুল্লাহ রোডের এই একদম মাথায় যে মসজিদটা আছে মসজিদের অপোজিট সাইডে এই সাইডটাতে। অথবা বুঝতে কোনো প্রবলেম হলে পেজে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিলে আপনাকে ডিটেইল বুঝিয়ে বলে দিবে। আমার শাড়ি কালারটা কেমন হয়েছে বলেন তো? বলেন তো, অন্যগুলোর জন্য আপনাদের হাউকাউ অবস্থা দেখে আমার এখন একটু লো ফিল হচ্ছে। আমারটা অবশ্য আমারটাও কিন্তু শেষের পর্যায়ে, মনে হয় 2-3 পিস থাকতে পারে, লাস্ট 2-3 পিস আছে শুধু। আসেন শুরু করে দেই আজকে এই যে ক্রেপ সিল্কের লাইভে সবাইকে welcome. ক্রেপ সিল্ক ধামাকাদার প্রাইসে পাবেন। এটা পরে দেখাতে পারলে এক্সাক্ট ডিজাইনটা বুঝাতে পারতাম, এটা না পড়লে পুরো ডিজাইনটা বুঝানো খুবই টাফ। Classy Mart এর crepe silk is big love, pure love, super বাজেটে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওকে, এটা যে যখন পরবেন এই যে খেয়াল করেন, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যে আঁচলের পোর্শনটা এই ডিজাইনটা যাবে। বডির যেই দিকটা না, বডির দিকটাতে সলিড রেড কালারটা একটু বেশি থাকবে। ওকে, এটা খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইনার ক্রেপ সিল্ক দেখাচ্ছি। বডি পোর্শন এটা খুবই চমৎকার আপু। লালটা হচ্ছে মেরুন ঘেঁষা যেই লাল, লালের তো দুইটা ধাঁচ হয়, একটা হচ্ছে চমকা লাল, এটা চমকা লালটা না বা সিঁদুর লাল বলবো না, এটা হচ্ছে যে মেরুন ঘেঁষা যেই লালটা হয় না সেই লালটা। ওকে, হ্যালো আপু, কি ব্যাপার জুমি আপু, ধন্যবাদ কেন? ও আচ্ছা, শপ অ্যাড্রেস বলার কারণে, thank you, anything for you আপু। ওকে, সো এটা যদি কেউ নিতে চান, এটার আঁচলটাতে যাচ্ছে এই ডিজাইনটা, আর বডি পোর্শনটাতে আছে দেখেন, বডির দিকটাতে এটা পড়বে। তারপরে ঘুরানটি দিয়ে যখন আনবেন না, ঘুরানটি দিয়ে যখন আনবেন তখন এই যে কুচির লুকটা হবে আপু, এই যে খেয়াল করেন, খুবই চমৎকার একটা ডিজাইনার ক্রেপ, পরলে ফিদা হয়ে যেতেন আপনারা। আর পরি নাই, আমার পরাটা আমার আর চেঞ্জ করতে ইচ্ছেই করতেছিল না, এই জন্য পরি নাই। ওকে, সো আপু কুচির দিকটা বুঝতে পেরেছেন? কুচিতে আসবে এই ডিজাইনটা, বডিতে আসবে এই ডিজাইন, আমি যেটা বডিতে ফেললাম এরকম, আর আঁচলটা যাচ্ছে এরকম ডিজাইন। ওকে, চমৎকার সুন্দর একটা ডিজাইনার ক্রেপ সিল্ক কালেকশনের শাড়ি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটার সাথে ইয়াস, শাড়ির শুরুতে এই যে দেখেন, শাড়ির শুরুতে চমৎকার করে ক্র্যাক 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 ডিজাইনের কি পাচ্ছেন, ব্লাউজ পিস পাচ্ছেন।
আমার পরা শাড়িটা নিতে চাও? শিওর আপু, আমার পরা শাড়িটার দাম হচ্ছে 4900 টাকা। পেজে লাইভ শেয়ার করা আছে, প্রয়োজনে ডিটেইল দেখে নিতে পারো। এখন আমারটা এখনো মনে হয় 4-5 পিস থাকার কথা আছে এখন। আমি মানে লাইভ শুরু করার আগেই দেখছি যে এখনো স্টকে আমারটা অ্যাভেলেবেল আছে। ওকে, সো এটা যদি কেউ নিতে চান আপু ধরেন এই যে নেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে অর্ডার কনফার্ম করে দেন। সুপার বাজেটে দিব, সুপার বাজেটে। Done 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 done. Okay, খুবই চমৎকার ভাবে আঁচলের দিকে দেখেন এই ডিজাইনটা যাবে, আর বডি পোর্শনটা সলিড রেডটাই বেশি আসবে, কুচিতেও সলিড রেড যাবে, আর হচ্ছে এই যে পাড়ের প্রিন্টটা যাবে। ওকে, এটা সরিয়ে ফেললাম, তারপরের কালারে যাচ্ছি। যার যেটা ভালো লাগে ইনবক্স করেন, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। একদম সুপার মানে সুপার বাজেটে সুপার প্রাইসে চলে যাচ্ছে প্রতিটা শাড়ি। দাও নেক্সট, এটা ওকে, এই যে ধরেন এই হচ্ছে ওয়াও ওয়াও, কি কালার গো বলেন তো, কি কালার, কি colour, what a colour. Okay, so এই হচ্ছে আপু সি গ্রিন টোনটা, সি ব্লু টোনটা দেখেন না, এত বেশি রকমের সুইট। তুমি কি করছো জানো? তুমি উল্টা করছো, এই যে দেখো কুচির প্রিন্ট তুমি উপরে দিয়ে দিছো। তোর আজকে শরীরটা খারাপ রে পূর্ণিমা। ওরে বলতেছিলাম ওর চেহারাটা না পেইল লাগতেছে, রোজা টোজা রাখছে না। আর ওরা না আপু অফিসে ঢুকার পর থেকে কন্টিনিউয়াস কাজ করে ওদের, মানে আমার এখানে প্রত্যেকটা আমাকে অ্যাসিস্ট করার জন্য এখানে যারা আছে, ঈদের টাইম তো আমি ওদেরকে বলি তোমরা সবাই সুস্থ থাকো। ওর একটু আগে বলতেছিলাম তো শরীর খারাপ লাগলে মানে বল বল বল, কারণ আমি যতক্ষণ দাঁড়াই থাকি লাইভে তুইও তো ততক্ষণ থাকিস। এই যে আমার ঠ্যাং বিষ করলে তোরও তো করবে, দে শরীর খারাপ লাগতেছে আমার কাইন্দাই দিবে এখন। ওকে, সো আপু হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা। আমার সবার, আমাদের ক্লাসিক মার্টের টিম মেম্বার সবার জন্য আপু দোয়া করবেন। সবাই আসলে মানে খুব খাটনি খাটছে, মাত্র তো 6 রোজা আমরা পার করলাম, আমাদের আরো অন্তত 24 দিন পার করতে হবে। তো আপনাদেরকে আমরা যদি সুস্থ থাকি তাহলে আপনাদেরকে সুন্দর সার্ভিস দিতে পারবো, ওরা সুস্থ থাকলেই আমি ভালো। ওকে আপুরা, এই যে দেখেন, আল্লাহ রহমত করুক সবাইকে, সবাইকে রহম করুক। আপু এই দেখেন, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। ওকে, আর বডি পোর্শনটাতে এটা আসবে, এরপরে এই যে ঘুরানটি দিবেন না, এই পোর্শনটাতে এই ডিজাইনটা যাবে। আমি বুঝতে পারছি, আমি পরে দেখালে আপনাদের কার ভালোভাবে বুঝাতে পারতাম, বাট আপু আমার না শাড়িটা চেঞ্জ করতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছে আজকে আমি এইভাবে বাসায় যাবো। ওকে, সো ডিনার ডেটে যেতে পারলে আরো ভালো লাগতো, বাট নো ওয়ে। আপু এই যে দেখেন কুচিটা দেখেছেন, ওয়াও কালার, মানে wow colour, just wow colour. Okay, so এই সি ব্লুটা যারা নিবেন ক্লাসি মার্টের ক্রেপ সিল্কের সাথে, আপনারা বলেন কোথাও মিলাইতে পারছেন? পারবেন মেলাতে? পারবেন না। সুপার প্রাইসে, ওয়াও, জাস্ট শাইনটা দেখেন না, শাইনটা দেখেন আপু, শাইনটা দেখলে মন ভরে যাবে। কালারটা পুরো কলিজা ছিদ্র করা। ক্রেপ সিল্ক প্রাইস কত? সুপার budget friendly প্রাইসে, super budget friendly প্রাইসে। সো এটা যারা নিবেন just take a screenshot, super budget. আল্লাহ আপু, ওফ কলেজে ঢুকাই ফেলতে ইচ্ছে করতেছে, এত জোস এটা ফেব্রিক, এত জোস। এই যে শাড়ি শুরুতে ব্লাউজ পিস পাচ্ছেন, ওকে, রানিং ব্লাউজ পিস থাকবে, আপনারা কেটে নেবেন। আসেন, এরপরে এখন যে মাস্টার্ড স্টোনটা ধরবো, এটার প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটা কালারই ভীষণ মানে ভীষণ নাইস, ভীষণ নাইস, ভীষণ নাইস। আর আমার পরা শাড়িটা লাইভ একটু দেখে নেবেন, অর্ডার করতে হবে না, বাট লাইভ দেখবেন, লাইভ দেখবেন, লাইভ দেখলেও শান্তি লাগে, বুঝছেন? এরপর একটা কমেন্ট দিয়ে যে আপু বলছো না লাইভটা দেখতে, লাইভটা দেখলাম। আর এই যে সুন্দর জিনিস না দেখতেও ভালো লাগে। আসেন, তারপর এখন দেখাবো মাস্টার্সটা। এই যে দেখেন না, এই হচ্ছে মাস্ট, ওয়াও, ও ওয়াও আপু, আপনারা যারা এগুলো পাবেন, যারা এগুলো পাবেন পুরা কলিজা ঠান্ডা হয়ে যাবে জাস্ট। দেখেন না, কি বলি তোমায়, আমি শাড়ি নিয়ে একটা কথা বলি কিন্তু সবসময় যে কি বলি তোমায়, আসলেই আরেকটা কথা বলি যে কি কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। আপনাদেরকে সুপার প্রাইসে দিচ্ছি, আমাকে কি দিবেন? ভালোবাসা দিবেন, একদম কলিজা ভরিয়ে দিবেন ভালোবাসায়। দেন এটা কুচিও ধরে ফেলেছিস, দে। এই হচ্ছে কুচিটা, ধরেন কুচিতে কিরকম যাচ্ছে আপুরে, কালারটা যে কি, কালারটা যে কি, ও ওয়াও আপু, এটা হচ্ছে কি ট্যুরে যাওয়ার শাড়ি। ট্যুরে যাওয়ার সময় এই শাড়িটা বেস্ট, এবং এই কালারের ফটোশুট করবেন, পুরো জল জল করবে আপনাকে। ডান ডান। প্রত্যেকটা শাড়ির সাথে দাও, ওইটা ধরো, প্রত্যেকটা শাড়ির সাথে এই যে দেখেন না, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার রানিং ব্লাউজ পিস থাকছে। ব্লাউজটা কেটে নিয়ে সুন্দর করে ব্লাউজটা বানিয়ে ফেলবেন, চমৎকার মানে চমৎকার লাগবে। কেউ প্রাইস জানতে না চাইলে প্রাইস শেষ না, প্রাইস না বলে লাইভ শেষ করে দিব, বলবো যে প্রাইসের জন্য ইনবক্সে নক দেন। সত্যি তাই করবো আজকে। আসেন, তারপরে এখন দেখাবো ভায়োলেট কালারটা, একটার চাইতে একটা, একটার চাইতে একটা, আচ্ছা একটা চাইতে একটা, একটা চাইতে একটা, ভীষণ মানে ভীষণ রকমের। ও গড, জাস্ট এইটা কি ছিল বলেন তো, এইটা কি ছিল রে, এইটা কি বলেন তো দেখি। একটা চাইতে একটা সেরার সেরা রং, একটা চাইতে একটা সেরার সেরা রং হচ্ছে একটা চেয়ে একটা, তাই না? ওকে, সো বডিটা আসছে এই সলিড পোর্শনটা, আঁচলে যাচ্ছে এই প্রিন্টেড পোর্শনটা, আর এই পোর্শনে যাচ্ছে এই ফুলটা। ওকে, আর যারা একটু গোলুমলু তাদের হয়তো একটু এদিক সেদিক হতে পারে, মানে সামান্য একটু এদিক সেদিক হতে পারে। ওকে, তারপরে কুচিতে যাবে এই প্রিন্টটা। So crepe silk is big love. এবং এটা কি ক্রেপ জানেন? Italian crepe. Okay, so Italian crepe silk is big love. যাদের ভালো লাগছে টেক আ স্ক্রিনশট নেন। আরো কমেন্ট আসতে হবে প্রাইসের জন্য, নয়তো ইনবক্সে চলে যেতে হবে, ইনবক্সে গেলে দাম বেড়ে যাবে। ডান ডান ডান। আসেন, ওইটা ধরো। প্রত্যেকটার সাথে আপু, প্রত্যেকটা শাড়ির সাথে এই যে দেখেন না এক্সট্রা ব্লাউজ পিস পাচ্ছেন। ওকে, ব্লাউজটা বানাবেন, জোস লাগবে, জোস। এবং মানে এই শাড়িগুলো এমন আপু হাত বুলাতেও ভালো লাগে, হাত বুলাতেও। আচ্ছা, এই ডিজাইনের, হ্যালো মিতা আপা, আসসালামু আলাইকুম। ইস, তুমি আগের লাইভে কোথায় ছিলা? আগের লাইভে এই যে হাতের কাজে শাড়ি দেখিয়েছি। ওকে, সো এটা সরিয়ে ফেললাম। আচ্ছা আপু, প্রাইসটা বলে দিচ্ছি। এই ডিজাইনের এটা কিন্তু লাস্ট কালার ছিল। প্রত্যেকটা শাড়ির দাম মাত্র 1350 টাকা।
জাস্ট 1350 টাকা, লুটে পুটে নিয়ে নেন। কত? জাস্ট 1350 বলে দিলাম, জাস্ট 1350 টাকা, লুটপাট করে নিয়ে নেন, লুটপাট করে নিয়ে নেন। ওকে, তারপরে এই যে আসেন, এবারে আমি আরেকটা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা হচ্ছে, এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আপনাকে দেখাবো। এটার কালারটা লাইভে দাঁড়ান দেখি তো এক্সাক্ট কালার আসছে কিনা, আমার ওই ফোনে দেখি, একটু সামান্য জাস্ট একটা শেড ডার্ক হবে সামনাসামনি, এক শেড গাঢ়, এক শেড গাঢ় পাবেন শুধুমাত্র। অনেক সুন্দর মাশাআল্লাহ। সুরাইয়া thank you so much. এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন, কোনো সমস্যা নাই, কারণ সবগুলো পেজে এত এত লাইভ হচ্ছে। ইনফ্যাক্ট আমি নিজেই তো সারাক্ষণ লাইভ করছি, সারাক্ষণ কি আপনারা দেখতে পারবেন? সারাক্ষণ কার এত সময় আছে লাইভ দেখার? হ্যাঁ, এই যে আপু, সো এটা যারা নিবেন, ওকে, এটা ডিজাইনটা কেমন থাকছে দেখেন, আমি বলি ক্র্যাক ডিজাইন। ওকে, সো এই হচ্ছে ক্র্যাক ডিজাইনটা, কালারটা খুবই সুদিং। এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য, মানে তুড়িতে আপনি ওর এক সেকেন্ড আপনার হয় না যে হাতে কোনো সময় নেই, এক মিনিট আপনাকে রেডি হয়ে নামতে হবে। এইটা হচ্ছে এক মিনিটে রেডি হয়ে নামা শাড়ি, ওইটা তুলো, এক মিনিটে রেডি হয়ে নেমে যেতে পারবেন সেই রকমের শাড়ি। আর হচ্ছে কি জানেন, এগুলো একদম ইচ্ছা মতো ওয়াশ করেন, যেমনি ইচ্ছা এমনি ইউজ করেন, মানে অমর অজর অক্ষয় বলে না, সেই রকমের শাড়ি। Price is only 1350। Done done, just 1350 টাকা। এবং এটার সাথে ওয়াও চমক দেখেন না, এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আসছে, এই যে ভেতরে যে ক্র্যাকটা আছে না, ক্র্যাকের সাথে মিল করে এই যে এই ব্লাউজ হচ্ছে কন্ট্রাস্টেড। ওকে, বেগুনিটা দেখেন, দেখাই ফেলছি, সবগুলো দেখাই ফেলছি, কোনোটা রিপিট করব না। আমি লাইভটা শেয়ার করলে দেখে নেবেন, কারণ সব অনেকেই লাইভ দেখছে, যারা দেখে ফেলেছে একবার তারা বিরক্ত হবে। ওকে, আসেন নেক্সট কালারটা, এই যে ক্যারামেল টোন, ক্যারামেল গোল্ড, এই হচ্ছে ক্যারামেল গোল্ড। ক্যারামেল গোল্ডটা দেখেছেন আপু, কাপড়টা যে এত সুন্দর থলথলে ভালোবাসা। আমি যখনই ক্রেপ সিল্ক ধরি আমি এই কথাটাই বলি যে না না, কি যে জোস, কি যে জোস আর কি যে জোস। মাত্র 1350 দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই সমস্ত শাড়ি, জাস্ট 1350 টাকা প্রাইসে চলে যাচ্ছে। এটার ব্লাউজও কিন্তু কন্ট্রাস্টে আসবে, ভেতরের ক্র্যাকের সাথে মিল করে ব্লাউজটা কন্ট্রাস্টে যাচ্ছে। এবং কুচিটা দেখেছেন, মানে ওর একটা সেকেন্ড সময় লাগে মনে হয় কুচিটা করতে, এক সেকেন্ডেও কুচিটা সেট করে ফেলতে পারে, একদম পুরো ঝরঝরা ঝরঝরা ফিল। হ্যাঁ, প্রাইস is only 1350। যে যেটা পারেন এই দামে এই শাড়ি মিস করলে গ্রেট মিস। ডান ডান। খুবই চমৎকার সুইট একটা ক্যারামেল গোল্ড টাইপের কালার, অন্যরকম সুন্দর, মানে আপু অন্যরকম সুন্দর। এবং এটার সাথে ব্লাউজ পিসের কন্ট্রাস্টটা দেখাই দিচ্ছি, এই যে ভেতরের ক্র্যাকের সাথে মিল রেখে, হ্যাঁ, আঁচলের সাথে মিল করে এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ, গিফটের জন্য মানে দুর্দান্ত রকমের সুন্দর একটা শাড়ি। এই ডিজাইনে দুইটা কালার ছিল, দুইটা কালারই আমি দেখিয়ে দিলাম। এবারে আসেন, এবারে যাব লাস্ট ডিজাইনটাতে। দাও, ও লাস্ট ডিজাইনটা তো পুরো একেবারে ব্লাস্টিং। দেখেন এটা আবার হাফ বডি, ইয়েলো লাভাররা যারা আছেন আওয়াজ দেন। এই যে এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হাফ হাফ যাবে। হ্যাঁ, আঁচলের পোর্শনটাতে যেটা দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট দাঁড়ান বুঝাই দিই। এই হচ্ছে আপনার আঁচলটা, জাস্ট খেয়াল করেন একটু। হ্যাঁ, এই যে এই গেল আঁচলটা, তারপরে বডি পোর্শনটাতে এইটা আসলো। হ্যাঁ, বডি পোর্শনটাতে এইটুকু গেল না, এইটুকু গিয়ে কি হবে জানেন, চমক হবে। চমক কি হবে দাঁড়ান দেখাচ্ছি। কুচির যে পোর্শনটা, কুচির পোর্শনটাতে আপু আবার এই যে চমৎকার সুন্দর ক্রিম হোয়াইট টোনটা আসবে, ক্রিম হোয়াইট টোনটা আসবে এই যে কুচির দিকটাতে দেখেন না একদম, মানে এটা যে পরবেন কি যে স্নিগ্ধ লাগবে, এটা যারাই পরবেন তাদেরকে ভীষণ রকম স্নিগ্ধ একটা লুক দিবে। এই যে লুকটা দেখেছেন, হাফ হাফ, এটা হচ্ছে উপর দিকে ইয়েলো, নিচের দিকে off white colour. Okay done, এটা ডান। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, যখন পরবর্তীতে দেখবেন একটা করে ওয়াও হার্ট রিয়াক্ট দিয়ে রাখবেন, একটু করে কমেন্ট করে রাখবেন। এই হচ্ছে আবার ব্লাউজ পিসটা সুন্দর করে এই যে ক্র্যাক ক্র্যাক ডিজাইনের ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট আকারে চলে যাচ্ছে। ওকে আপু, আপনার পরাটার প্রাইস, আপু আমি যেটা পরে আছি 4900 টাকা। এটা হাতের কাজের ফ্রেঞ্চ নটের একটা শাড়ি, এটার আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল ছিল, পেজে লাইভটা শেয়ার করা আছে, আপনারা আমি বলবো জাস্ট দেখে নিন। সুন্দর জিনিস, দেখতেও ভাল লাগে, ওইটা আমার কাজটা, দেখতেও ভাল লাগে, দেখাতেও ভাল লাগে। এত দারুণ একটা শাড়ি যেটা আমি পরে আছি, চমৎকার সুন্দর হাতের কাজে ফ্রেঞ্চ not design করা, অল ওভার শাড়িতে কাজ করা। আর আঁচলটা তো মাগো মা, মানে যে সুন্দর ফেব্রিক হচ্ছে ব্লেন্ডেড তসরের মাঝে থাকছে। ওকে, সো এটা যারা মিস করেছেন দেখে নিন, দেখে নিন। আমি তো বলছি যে অর্ডার করা লাগবে না, খালি লাইভ দেখবেন, খালি লাইভ দেখবেন। লাইভ দেখলেও ভাল লাগে জানেন, শান্তি লাগে, কলেজা ভরপুর হয়ে থাকে যে এত সুন্দর সুন্দর কালেকশন সবার সাথে শেয়ার করতেই ভালো লাগে। ওকে আপু মনিরা, এটা দেখেন বেশি সময় নেই নাই, খুব ছোট্টখাটো একটা লাইভ করেছি। এরকম ছোট্টখাটো লাইভ হচ্ছে যে তাদের জন্য যারা খুব বিজি থাকে, মানে এখন লাইভ দেখতে পাচ্ছে না, কিন্তু পরবর্তীতে তারা যখন লাইভটা দেখে, ছোট্ট একটা লাইভ, কোনো কথাবার্তা নাই, মানে ধাম ধাম করে খালি শাড়ি দেখিয়ে যাচ্ছে, কোড ধরে ফেলছি, প্রাইস বলে দিচ্ছি, এটা তারা খুবই খুশি হয়, মনে মনে আমাকে একটা thanks দেয়, আমি জানি। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা আমার সঙ্গে ছিলেন না, পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, আপু সবার জন্য সাত আসমান ভালোবাসা। আজকের লাইভটা সত্যি আমার কাছে, আজকের দিনটা আমার কাছে মনে হলো যে আলহামদুলিল্লাহ, মানে গত কয়েকদিনই বলবো যে আলহামদুলিল্লাহ সাকসেসফুল ডে পার করছি। আর আজকে আমার পরা শাড়িটার জন্য আমার স্পেশালি খুবই মনে হয় না যে ফ্রেশ ফিল হচ্ছে, গুড ফিল হচ্ছে, অন্যরকম অনুভূতি হচ্ছে। ওকে আপু মনিরা, আর কথা না বাড়াই, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, আপু সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।